বাংলার ইয়াং জেনারেশন স্টুডেন্ট এবং সাধারণ জনগণ যখন বাংলাদেশ স্বাধীন করলো 24-এ, তখন একটি পার্টি বাংলাদেশের জনগণের যে সাপোর্ট, যে NCP একটি পার্টি হয়েছে ইয়াং জেনারেশনস, তাদের জুলাই যাত্রা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, 64টা ডিস্ট্রিক্টে তারা নিজেদেরকে পরিচয় করব, হ্যাঁ, মানুষের কথা শুনবো, মানুষের কি চাহিদা, মানুষের কি কান্ডা সেটা শোনার জন্য যে পদযাত্রা করছে, খুব সুন্দরভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তারা সুন্দরভাবে পদযাত্রা করছে এবং জনগণের ঢেউ ছিল, জনগণ সাপোর্ট দিয়েছে, হ্যাঁ, জনগণের কান্না শুনছে। কিন্তু লাস্টে গিয়ে গোপালগঞ্জ, যেখান থেকে কি কয় ভায়োলেন্স শুরু হয় বাংলার প্রত্যেকটা কোনায় কোনায়, এই সেই গোপালগঞ্জে সে একটি NCP পার্টির মতো যারা দেশ স্বাধীন করছে, যারা দেশের ভালো চায়, মানুষের কান্না শুনতে চায়, হ্যাঁ, তারা দেশটা একটা পিসফুল সৃষ্টি করতে চায় যে, তাদের উপরে সেই হামলা হয়েছে। আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেছে গা। তারপরে এই যে আওয়ামী লীগের প্রেতাত্মাগুলি এইভাবে যে একটি NCP, যে ইয়াং জেনারেশন, এখানে যদি একটি ইয়াং জেনারেশন যারা আছে, যে লিডারগুলো, তাদের একজন মারা যায়, that means বাংলাদেশের জনগণ মারা যায়। আমাদের ওল্ড জেনারেশন যারা 65 হয়ে গেছে, তারা মারা গেলে অসুবিধা নাই, তারা দেশের কিছু করে নাই, দেশের টাকা পাচার করে বাহিরে নিয়ে গেছে। যারা একটি শান্তিপূর্ণ দেশ তৈরি করতে চায় বাংলা, তাদের উপরে হামলা চালিয়েছে। এটা একটা অপমানজনক, এক সম্পূর্ণ নিন্দনীয়, অপমানজনক। গোপালগঞ্জের মতো জায়গায় গেছে। হ্যাঁ, এই গোপালগঞ্জে সে তো আওয়ামী লীগেরই, আওয়ামী লীগের প্রেতাত্মাগুলি আছে। আমার মনে হয় 24 ঘন্টার মধ্যে এই প্রেতাত্মা ওখান থেকে ভাইরাস দিয়ে পুরা গিফট মানে পয়জন দিয়ে সেটা একেবারে চিরতরে এটা একেবারে মাটির ভিতরে কুপে দেওয়া উচিত। হ্যাঁ, NCP পার্টি যদি কিছু হয় তাহলে বাংলার জনগণ আর দাঁড়াইতে পারবো না 100 বছর। এই পার্টিটা হলো বাংলাদেশের একটা সুবর্ণ সুযোগ দেশকে গড়ার জন্য। হ্যাঁ, এদের যে কনসার্ন আছে যে বাংলাদেশ গড়ার মতন, তাদের সেটা আছে। এই ফ্যামিলি তন্ত্র আর থাকবে না, এরা সেটা চায় না। দেশের প্রত্যেকটা জনগণের সমান অধিকার থাকবে, সেটাই চাইতেছে। এই গোপালগঞ্জের ব্যাপারটা খুব দূরত্ব 24 আওয়ার্সের মধ্যে এখানে একটা বিচার করা উচিত, আর এখান থেকেই সব কিছু স্টপ করে দেওয়া উচিত। তাহলে যাতে বাংলা যে এই যে আনাচে কানাচে যে ভাইরাসগুলি আছে, এই যে আওয়ামী লীগের, সেগুলি যাতে স্টপ হয়ে যায়। এবং রাজনৈতিক যারা আছে, যে অন্যান্য যারা দেশের এই যে মারামারি করে, কাটাকাটি করে, চান্দা চায়, এগুলিকেও স্টপ করে দেওয়া উচিত। চাঁদা কি রে ভাই? চাঁদা নিব কি লেগা? চাঁদার যে আইন আছে সেটা খুব কঠিন আইন দেওয়া হবে। চাঁদাবাজি করলে ওই যে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, যাতে চাঁদা না হয়। চাঁদা নেওয়া একটা বিশাল একটা পাপ। এটা পৃথিবীর উন্নত দেশ কোথাও এই চাঁদাবাজি নাই। চাঁদার আইন বিশাল কড়াকড়ি করা উচিত।
ওকে, NCP যেটা হয়েছে, আমাদের ইয়াং জেনারেশন, যে আমাদের বীর মুক্তিযুদ্ধগুলো আছে, যাদের উপরে পুরা আমাদের বাংলার 20 কোটি মানুষ চেয়ে আছে, হ্যাঁ, এদেরকে নিরাপত্তা দেওয়া হোক এবং NCP পার্টিকে ভোট দেওয়া হোক। বাংলার জনগণ যদি আপনারা সচেতন হন, এই ইয়াং জেনারেশনে ভোট দেন। বুড়াগুলি যেটা আছে ওইটা মরে গেলে অসুবিধা নেই, হ্যাঁ, এরা মোর দ্যান 65 ইয়ার্স, এরা চলে গেলে অসুবিধা নেই, কিন্তু আমাদের এই যে একটি গোল্ড যদি চলে যায়, এই যে ইয়াং জেনারেশন, দেশের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই বাংলার জনগণ সবাই তাদেরকে সাপোর্ট দেন এবং NCP-কে জয়যুক্ত করেন এবং ভোট দেন তাদেরকে। হ্যাঁ, দেশকে নতুনভাবে করেন। হ্যাঁ, 53 বছর বাংলাদেশ একেবারে অন্ধকার হয়ে গেছে, এখন সূর্য উঠতাছে, সেটা সূর্যের আলো প্রত্যেকটা ঘরে ঘরে জ্বালো। হ্যাঁ, NCP-কে ভোট দাও।